হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি narkeler chapa sandesh। এই ছাপা সন্দেশ আমরা বিভিন্ন পারপাস, পুজো পারপাসে আমরা বানিয়ে থাকি। আর আজকে আমি বানিয়ে ফেলেছি গোপালের শুভ জন্মাষ্টমী উপলক্ষে narkeler chapa sandesh। তাহলে দেখে নাও এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে বানালাম। তো এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল আমি কুড়িয়ে রেখেছি আর তিনটে এলাচ আমি এখানে সুগন্ধের জন্য থেতো করে রেখে দেব, যাতে করে এর মধ্যে এলাচের গন্ধটা পাওয়া যায়, সন্দেশটা খেতে ভীষণ ভালো হয়। তো কোরানো নারকেলটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এটাকে একটু গ্রাইন্ড করে নেব। এতে কোনো জল বা দুধ আমি দেব না, এইরকম প্লেন নারকেলটাই গ্রাইন্ড করে নেবো। কিন্তু একটু লক্ষ্য রাখবে এ থেকে কোনো রকম নারকেলের দুধটা যেন বেরিয়ে না আসে, সেটা লক্ষ্য রেখে গ্রাইন্ড করতে হবে। মানে অল্প গ্রাইন্ড করে ছেড়ে দিতে হবে, পুরোপুরি গ্রাইন্ড করার দরকার নেই, একদম মসৃণ করার দরকার নেই। এতে করে কিন্তু পাকটা ঠিকঠাক আসবে না, খেতেও খারাপ লাগবে। তোমার গ্রাইন্ড হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইরকমভাবে গ্রাইন্ড হবে। আর আমি একটা প্যানের মধ্যে নারকেলটা নিয়ে নিলাম। আঁচটা কিন্তু রেখেছি বন্ধুরা একদম মিডিয়ামে, এখানে হাই বা লো কোনো কিছুতে দিলে হবে না, মিডিয়াম আঁচেতে দিয়ে এখানে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে কিন্তু আমরা কোনো রকম দুধকে ফুটিয়ে সেটা দেব না, কারণ তাতে সংরক্ষণ করা যাবে না। গুঁড়ো দুধ দিলে সংরক্ষণটা বেশি দিন আমরা করতে পারবো, সেই হিসেবে গুঁড়ো দুধ দিলাম। আর একটা নারকেলের জন্য আমি দিচ্ছি এক চামচ কম এক কাপ চিনি, এতে করেই কিন্তু মিষ্টিটা ঠিকঠাক এসে যাবে। এবার তোমরা যদি অতিরিক্ত মিষ্টি দিতে চাও তাহলে দিতে পারো, কিন্তু এই এতটা পরিমাণ দিলেও কোনো অসুবিধা নেই। সন্দেশ খুব সুন্দর মিষ্টি হবে এবং বানাতেও সুবিধে হবে। তো এক কাপ আমি চিনি দিলাম, একটু এক চামচ কম এক কাপ চিনি দিলাম একটা মিডিয়াম সাইজের নারকেলে। দিয়ে চিনিটা আমি অল্প অল্প করে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম না, কে আস্তে আস্তে চিনিটা গলবে, এরপর আবার চিনিটা দিতে হবে। এইভাবে তোমরা দেবে। আর চিনিটা গলে যাওয়ার পর আমি দিয়ে নিলাম এলাচের গুঁড়োটা। এই সময় তোমরা এলাচের গুঁড়োটা দেবে, আগে দিয়ে নেবে না, এতে করে দিলে ফ্লেভারটা স্ট্রং থাকে, খেতে ভালো লাগে। তো মিডিয়াম আছে, এভাবে আমরা অনবরত নাড়াচাড়া করে জিনিসটাকে শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা কমে এসেছে, জলটাও প্রায় শুকিয়ে গেছে, রস রস ভাবটা কমে গেছে নারকেলে বা চিনি থেকে যে জলীয়টা ছিল সেটা কমে গেছে। এখন রেডি হয়ে গেল। এটাকে আমি নাবিয়ে নিচ্ছি একটা জায়গার মধ্যে। তো বন্ধুরা কিন্তু নাবিয়ে এটাকে আলগা জায়গায় রেখে দেবে না, তাহলে হাওয়া বাতাসে কিন্তু টেনে গিয়ে সন্দেশটা বানাতে অসুবিধা হবে। চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে এখানে একটু অল্প ঘি আমি হাতে করে নিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি ছাঁচটা। আমার ছাঁচটা ভীষণ পুরনো কাঠের ছাঁচ, তো তোমরা চীনামাটির ছাঁচেতে এটা করবে তাহলে ছাপাটা কিন্তু আরও সুন্দর স্পষ্ট হবে।
তো আমার কাছে যা ছিল সেটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি, একই ব্যাপার। তো এইভাবে গোল করে নিয়ে এই ছাঁচের মধ্যে একটু দিয়ে হাতে করে আস্তে আস্তে চাপ দিয়ে নিলে ছাঁচের মধ্যে আমাদের কিন্তু সন্দেশটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ইজি প্রসেস। তো কমেন্ট করে তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো নারকেলের ছাপা সন্দেশটা। দেখতেই পাচ্ছ আমার পুরানো ছাঁচ বলে অতটা স্পষ্ট হয়ে ওঠেনি। তো তোমরা এখনকার বাজারে যেসব ছাঁচ পাওয়া যায় সেটা ইউজ করো, স্পষ্ট কিন্তু ডিজাইনটা বোঝা যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার ভিডিও তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে আমি বানিয়ে নিলাম, দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেল। একটা নারকেল থেকে কতগুলো নারকেলের ছাপা সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।